দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রোডাক্ট ভিডিওতে। আমরা রয়েছে গার্মেন্টস পণ্যের বৃহত্তম পাইকারি বাজার konabari নতুন বাজারে, যেখানে রয়েছে সাতশোর অধিক হোলসেল পয়েন্ট। তো আজকে দেখাবো konabari নতুন বাজারের অন্যতম প্রোডাক্ট প্রস্তুতকারী প্রতিষ্ঠান এভরিডে ফ্যাশন। তো এভরিডে ফ্যাশনে কি কি প্রোডাক্ট রয়েছে সবকিছু ডিটেল জানবো। আমাদের সঙ্গে রয়েছে তারেক ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি জি, এই তো আছি আলহামদুলিল্লাহ। তো ঈদ তো অনেক কাছে চলে এসেছে, তো ঈদের জন্য আসলে কি কি নতুন ট্রেন্ড ট্রেন্ডি টাইপের পোশাক প্রস্তুত করছেন?
জি জি হ্যাঁ হ্যাঁ ঈদকে আসলে একদমই সামনে রেখে একদম আপডেট যে কালেকশন গুলা, সেটা হচ্ছে আমাদের এখানে ড্রপ শোল্ডার সবচেয়ে বেশি ডিমান্ডেবল।
সমস্ত বাংলাদেশে যেটা এখন খুব ট্রেন্ড চলছে, তাই না এরকম?
হ্যাঁ, ট্রেন্ড চলছে, এই এগুলা নিয়ে আসছি আর কি, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রিন্টের।
জি জি অবশ্যই। তো ডিজাইনের হবে তাই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ড্রপ শোল্ডার যে প্রোডাক্টগুলো, এগুলো আসলে কি ফেব্রিক্সের হবে প্রোডাক্টটা?
এটা হচ্ছে কটন ফেব্রিক, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন, দুইশো চল্লিশ জিএসএম। এই জিএসএম এর কাপড়টা, এই জিএসএম এর ফেব্রিকটা কিন্তু পাওয়া যায় না, একদমই হার্ড কটন যেটাকে বলে।
দুইশো চল্লিশ তাই না? হার্ড কটন হবে তাই না?
হ্যাঁ, এটা খুবই রেয়ার এই কাপড়টা, ঠিক আছে, একদমই।
তো এই যে জি জি, তো এই প্রোডাক্টগুলো সবগুলো আপনার নিটিং ডাইং করা হবে তাই না?
হ্যাঁ, নিটিং ডাইং, রিপ রিপ কিন্তু ম্যাচিং করা আছে, ঠিক আছে।
সবগুলোতে রিপ ম্যাচিং হবে তাই না?
হ্যাঁ, রিপ ম্যাচিং করা আছে। ব্যাক সাইডে প্রত্যেকটা ডিজাইনের ব্যাক সাইডে প্রিন্ট করা আছে।
মানে বড় টাইপের প্রিন্ট থাকবে ব্যাক সাইড এবং সামনেও ছোট টাইপের প্রিন্ট হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি
তো এগুলো কি ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো বর্তমানে?
এটা হচ্ছে নিউ লুক ব্র্যান্ডের, ঠিক আছে, এটা হ্যান্ডটেক ব্র্যান্ড হচ্ছে নিউ লুক, এবং স্টাইল থাকবে পাঁচটা। হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ ডিজাইন হবে পাঁচটা, কালার হবে প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
সেম টাইপেরই আপনার ডিজাইন হবে, পাঁচটা ডিজাইনের, পাঁচটা করে কালার হবে তাই না?
হ্যাঁ, পাঁচ ছটা কালার হবে। এটা হচ্ছে নেভি ব্লু, সাইজ হচ্ছে এম এল এক্সেল।
তো সাইজ কি কি পাওয়া যাবে প্রোডাক্টগুলোর?
হ্যাঁ, তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, মানে বডিতে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ।
তিনটা সাইজ তাই না? তো সব মানে সবগুলোই চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, মানে শোরুমের যে বডিগুলো সেম টাইপেরই বডি আপনাদের পাওয়া যাবে তাই না?
হ্যাঁ, এবং স্লিপ লেন্থ হবে সাড়ে দশ পর্যন্ত।
সাড়ে দশ পর্যন্ত হবে।
হ্যাঁ, সাড়ে দশ পর্যন্ত, সাড়ে দশ ইঞ্চি।
তো যে প্রিন্ট গুলো এগুলো কি সবগুলো রাবার প্রিন্ট হবে নাকি
রাবার প্রিন্ট হবে। এই যে দেখেন, ইউনিক এক্সপোর্টের প্রিন্ট কিন্তু এগুলা। হ্যাঁ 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 আনকমন একদম, মানে মার্চেন্ডাইজাররা যে প্রিন্ট গুলা দেয় সেই প্রিন্ট গুলো আমরা কিন্তু দিচ্ছি, ঠিক আছে, একদমই ইউনিক।
সবগুলো এক্সপোর্টের প্রিন্ট হবে তাই না? একদম মানে আনকমন ডিজাইনের সব প্রিন্ট গুলো পাওয়া যাবে তাই না? বড় বড় যে শোরুম রয়েছে তাই না, সেম টাইপেরই প্রিন্ট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ জি জি এটা আরেকটা কালার, তাইলে কালার গুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে সব কালার পেয়ে যাবেন।
জি জি অবশ্যই। আর একটা
ধরেন এই এই ডিজাইনের মধ্যে এই কালারটাও পাবেন, আবার এই ডিজাইনের মধ্যে এই কালারটাও পাবেন। এইভাবে আমি প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আরেকটা ডিজাইন এইভাবে ওয়ান ওয়ান পলি করা থাকবে, চায়না পলি, ঠিক আছে। আমি যদি এটা খুলে দেখাই কপি কালারটা দেখতে পাচ্ছেন, এটা সিম্পল একটা প্রিন্ট থাকবে কপি কালারটার মধ্যে। দেখেন আরেকটা, এই যে দেখেন ব্যাক সাইডটা, মানে সমুদ্রের একটা ডিজাইন
এগুলো মানে ভ্যারিয়াস আপনার ডিজাইন গুলো যেগুলো সেগুলোতে কালার থাকবে কতগুলো তাই না? তিন চারটা কালার মিক্স থাকবে,
এটা। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছটা, প্রত্যেকটা ডিজাইনে পাঁচ ছটা করে কালার থাকবে, এবং hundred percent size ratio, colour ratio থাকবে, কালার গ্যারান্টি থাকবে গার্মেন্টস ফেব্রিক এটা, ঠিক আছে।
পাঁচ ছটা করে কালার থাকবে তাই না? তো সবগুলোই কি একশো চল্লিশ মানে দুইশো চল্লিশ জিএসএম হবে নাকি এর কমেও পাওয়া যাবে?
সবগুলাই রিপ থাকবে। দুইশো চল্লিশ জিএসএম, দুইশো চল্লিশ জিএসএম, এটা হার্ড কটন, ঠিক আছে।
হার্ড কটন হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ আর আরেকটা ডিজাইন আছে ইন্টারলকের মধ্যে, এই জিপের ডিজাইনটা, এটার জিএসএম হবে দুইশো বিশ। হ্যাঁ হ্যাঁ, এটা স্টিচ করবে।
দুইশো বিশ, এটা ইন্টারলকের হবে তাই না? সবগুলো স্টিচ ফেব্রিক্স হবে।
এটা কালার থাকবে তিনটা, একটা তিনটা চারটা কালার থাকবে, বিস্কিট কালার, ব্ল্যাক কালার, আর একটা কালার আছে ট্রাফিক কালার।
তো এটা কি পিছনে শুধু ডিজাইন হবে নাকি সামনেও ডিজাইন থাকবে?
না না, সামনেও ডিজাইন আছে, এই যে দেখেন।
সেম ডিজাইনই সামনে হবে তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে জিপের, শুধু জিপ লেখা থাকবে, ঠিক আছে।
আর আর এই সবগুলো সেম একটা ব্র্যান্ডেরই পাওয়া যাবে, নিউ লুক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নিউ লুক, মানে এই লেভেলের মধ্যেই সবগুলো থাকবে আর কি, ঠিক আছে?
তো যে যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কি মানে কত পিসের ব্লিস্টার থাকবে সবগুলো?
আপনি একটু স্টকটা দেখিয়ে দেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ছয় পিসের বান্ডিল করা থাকবে প্রতি সাইজে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, ঠিক আছে? এইভাবে ছয় পিসের বান্ডিল করা থাকবে।
ছয় পিসের ব্লিস্টার থাকবে প্রতিটাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, এইভাবে বান্ডিল করা থাকবে।
এরকম। এগুলো প্রাইস রেঞ্জ কেমন পড়বে? সমস্ত বাংলাদেশের যে হোলসেল পয়েন্টগুলো রয়েছে অথবা যারা প্রোডাক্ট প্রস্তুত করে তাদের থেকে কি পরিমাণ আসলে কমে পাওয়া যাবে আপনাদের শপে?
তাদের থেকে অবশ্যই কমে, ঢাকার চেয়ে কমে থাকবে, বিশ টাকা তিরিশ টাকা ঢাকার চেয়ে সেভ করতে পারবে, ঠিক আছে?
মানে ঢাকা অথবা সমস্ত বাংলাদেশের যে হোলসেল পয়েন্ট তাদের থেকে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ টাকা কম পাওয়া যাবে প্রতিটা প্রোডাক্টে, তাই না?
হ্যাঁ, কম পাওয়া যাবে। এটা হচ্ছে একশো সত্তর টাকা আমরা সেল করতেছি, ঠিক আছে?
একশো সত্তর টাকা।
আলোচনা সাপেক্ষে অফার চলবে, একশো পিসের উপরে যারা নেয় তাদের জন্য একশো ষাট টাকা।
যারা একশো পিসের উপরে নিবে সেক্ষেত্রে দশ টাকা লেস থাকবে, তাই না এই প্রোডাক্টগুলোতে?
হ্যাঁ জি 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 হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের এক ডজন করে যদি নেয়, চারটা ডিজাইনের যদি মনে করেন আপনার আহ কত আসে, একশো পিসের মতো আসে, একশো পিস নিলে দেখা যাচ্ছে তাদের জন্য হ্যাঁ ডিসকাউন্ট দশ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র একশো ষাট টাকায় ড্রপ শোল্ডার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
তো আরো তার জন্য একটা ডিসকাউন্ট রয়েছে, তাই না? দশ টাকা ডিসকাউন্ট থাকবে। জি, তো যে প্রোডাক্ট আরো কি কি প্রোডাক্ট রয়েছে ঈদের জন্য আসলে welcome কালো
আরো আছে আমাদের এখানে দেখতেছেন মেন্সের T Shirt আছে নব্বই টাকা মাত্র। এটার মধ্যে চার পাঁচটা স্টাইল আছে।
T Shirt হবে, তাই না?
হ্যাঁ, এই দেখেন এই ডিজাইনের মধ্যে পাঁচ ছটা করে কালার আছে, এরকম ডিজাইন আছে আপনার আট থেকে দশটা, শত শত প্রোডাক্ট, শত শত প্রোডাক্ট।
আট থেকে দশটা টি শার্টের এগুলোর ইয়ে হবে, তাই না? এই টি শার্ট গুলো, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন হবে প্রোডাক্টগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
হ্যাঁ, মাত্র নব্বই টাকা।
এগুলোর সাইজ কয়টা থাকবে এই প্রোডাক্টগুলো?
সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। প্যাটার্ন হচ্ছে সাতাশ আঠাশ উনত্রিশ লেন্থে, আর চেস্টে থাকবে আপনার সাতত্রিশ উনচল্লিশ একচল্লিশ, একদম পাকা।
জি জি, এই প্রোডাক্টগুলোর কালার কতগুলো হবে?
কালার আছে মানে ছয় সাতটা করে প্রত্যেকটা স্টাইলের কালার থাকবে, ছয় সাতটা করে।
প্রত্যেকটার ছয় সাতটা কালার থাকবে, তাই না?
তারপর হাইডেন্সি প্রিন্টের আপনার হ্যাঁ মুন থাকবে, সিঙ্গেল জার্সি কটন একশো ষাট জিএসএম, ষাট জিএসএম।
হাইডেন্সিরও পাওয়া যাবে, তাই না? এগুলো কি সিঙ্গেল জার্সিরই হবে সবগুলো, তাই না? একশো ষাট জিএসএম এর সিঙ্গেল জার্সি, তাই না? এগুলো কেমন হবে প্রাইস রেঞ্জ এগুলোর?
এটা হচ্ছে একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা। এরকম হাইডেন্সি প্রিন্ট হবে, তাই না?
হ্যাঁ, মুন আছে, হাইডেন্সি প্রিন্ট আছে, এটা ব্র্যান্ড আছে তিনটা, ফেন্ডি, ডায়র আর হচ্ছে বেলমেন। কালার আছে চার থেকে পাঁচটা।
চার থেকে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, ছয় পিসের বিলিস্টার করা আছে, এইভাবে ছয় পিসের বিলিস্টার করা আছে।
এগুলো সেম ছয় পিসের ব্লিস্টার হবে প্রোডাক্টগুলো।
এই যে দেখেন, আর একটা নতুন প্রোডাক্ট আমাদের লঞ্চ হয়েছে নতুন, এই যে দেখতে পাচ্ছেন গুচ্ছি হাইডেন্সি প্রিন্ট থাকবে সামনে, নিচে রাবার থাকবে, এটার প্যাটার্নও বড় আছে।
গুচি যে প্রিন্ট গুলো, এগুলো কি উঠে যাবে কখনো এই প্রোডাক্টগুলো?
না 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 না, এগুলো প্রিন্ট উঠবে না, আমাদের গার্মেন্টস প্রিন্ট দেওয়া হয়।
হাইডেন্সি প্রিন্ট, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হচ্ছে আপনার গার্মেন্টস ফেব্রিকেই, মানে নিটিং ডাইং না, লোকাল ফেব্রিক।
এগুলো কি সবগুলো নিটিং ডাইং প্রোডাক্ট হবে?
এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা এক্সক্লুসিভ।
মাত্র একশো টাকায় এরকম এক্সক্লুসিভ প্রোডাক্ট পাওয়া যাবে, তাই না?
এটা হচ্ছে আপনার এক বান্ডিলের মধ্যে সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। এটার ছয় পিসের প্রতি বান্ডেলে ছয় পিসের ছয়টা কালার থাকবে।
মানে প্রতি বান্ডিলে ছয়টা কালার থাকবে এরকম,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছোট ব্যবসায়ী যারা আছে তারা বলে যে ভাই আমাদের জন্য একটু হার্ড হয়ে যায়, তাহলে আপনারা দেখা যাচ্ছে দুই বান্ডেল বারো পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
বারো পিসে মানে বারোটা কালার পাবে এরকম
হ্যাঁ, বারোটা কালার পাবে, বারোটা কালার নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারবেন, ঠিক আছে?
শুরু করতে পারবে একশো টাকায়।
মাত্র একশো টাকা সেল করতেছি এটা।
আরো কি রয়েছে আপনাদের ঈদের জন্য?
হ্যাঁ, আরো আমাদের প্রোডাক্টের আসলে শেষ নাই, T Shirt Polo শার্টের জগতে আসলে শেষ নাই। তারপরে হচ্ছে এগুলো আছে আপনার হ্যাঁ পিপিটিসি আর কি, P P পিটিসি স্পোর্টস এর এগুলা কালার আপাতত একটা আছে, ব্র্যান্ড আছে তিনটা, এম এল এক্সেল।
এগুলো ম্যাশ ফেব্রিক্সের হবে, তাই না? এগুলো স্পোর্টস এর প্রোডাক্ট। জি জি, তো এগুলোর কালার কতগুলো হবে প্রোডাক্টগুলো? তিনটে ব্র্যান্ড হবে, তাই না? এগুলো সবগুলো কি প্রিন্টের বডি হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের বডি হবে।
প্রিন্টের বডি। এগুলোর প্রাইস কেমন পড়বে প্রোডাক্টগুলো?
এটা মাত্র একশো বিশ টাকা পিপিডিসি।
একশো বিশ টাকায়।
হ্যাঁ, ওভার সাইজের একটা T Shirt আছে, ব্যাগে প্রিন্ট আছে, এল এক্সেল, শুধু কালো আছে। এটা হচ্ছে মাত্র একশো টাকা।
এগুলোর কোয়ান্টিটি কেমন হবে প্রোডাক্টগুলো?
এটা কোয়ান্টিটি আছে আপনার দুই দেড়শো পিসের মতো। হ্যাঁ, এটা দেড়শো পিসের মতো কোয়ান্টিটি আছে।
দেড়শো পিসের মতো, তাই না?
এই পাশ, হ্যাঁ, এই পাশে স্টাইলিশ Polo Shirt আছে।
Polo Shirt পাওয়া যাবে, তাই না? সেম টাইপেরই Polo Shirt হবে। তো এগুলো কি নিটিং ডাইং Polo Shirt, তাই না?
হ্যাঁ, এটা নিটিং ডাইং ডাবল ফ্লাগের মধ্যে সামনে স্টাইলিশ প্রিন্ট আছে। আপনার সাইজ আছে তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে?
এম এল এক্সেল হবে। এগুলো কালার কতগুলো হবে প্রোডাক্টগুলো?
হ্যাঁ, বিয়াল্লিশ পর্যন্ত প্যাটার্ন। এটা কালার আছে তিনটা কালার আছে।
তিনটা কালার হবে, তাই না?
হ্যাঁ, তারপর এটার কালার আছে পাঁচটা।
সব পাঁচটা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গোলাপি আছে, সুরমা কালার আছে, নেভি আছে।
এগুলো কি কি কালার হবে প্রোডাক্টগুলো?
এই যে দেখেন এইটা আছে।
যে প্রোডাক্টগুলো, এগুলোর সুইং কোয়ালিটি আসলে কেমন হবে?
সুইং কোয়ালিটি অসাধারণ। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় তো। এই যে দেখেন পিছনে, হ্যাঁ, ব্যাক মুন আছে, বডির সাথে কলার কাপ ম্যাচিং আছে, কাপের সাথে আপনার কলারের ম্যাচিং আছে।
সবগুলোতে ব্যাক মন থাকবে, তাই না? এরকম?
তারপরে আপনি দেখতেছেন স্লিপ এমব্রয়ডারি আছে, এই পাশে সুন্দর করে এমব্রয়ডারি দেওয়া আছে এবং বাটনটা পর্যন্ত ব্র্যান্ডিং করা। আমরা ব্র্যান্ডের নামটা উল্লেখ করতেছি না, আপনারা বুঝতেছেন।
জি জি অবশ্যই
এই যে দেখেন বাটনটা সহ কিন্তু এখানে ব্র্যান্ডিং করা।
সবগুলোই ব্র্যান্ডিং করা থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবং সেলফ ফেব্রিকের ব্যাকটিভ আছে। এবং আপনি যদি সাইড ব্যান্ড গুলো দেখেন, একদমই মানে গার্মেন্টস যেভাবে চায় আমরা কিন্তু সেম ভাবে কেয়ার লেভেল টেয়ার লেভেল থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ করে তুলছি এটা, ঠিক আছে? মাত্র
এটারও কালার কয়টা পাওয়া যাবে প্রোডাক্টগুলো?
এটা কালার পাওয়া যাবে পাঁচ থেকে ছয়টা কালার পাওয়া যাবে।
পাঁচ থেকে ছয়টা কালার পাওয়া যাবে।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা সেল করে দিতেছি, মাত্র একশো তিরিশ টাকা শোরুম কোয়ালিটির।
এগুলোর প্রাইস রেঞ্জ কেমন হবে? একশো তিরিশ টাকা এরকম শোরুম কোয়ালিটির প্রোডাক্ট হবে, তাই না? আপনাদের শপে যারা আসলে কাস্টমার আসবে তাদের জন্য সুযোগ সুবিধা কি রয়েছে?
হুম, তাদের জন্য সুযোগ সুবিধা বললাম যে একশো পিস নিলে দশ টাকা ডিসকাউন্ট পাইতেছে ড্রপ শোল্ডারে।
ড্রপ শোল্ডারের সুযোগ
আবার যদি অন্যান্য প্রোডাক্ট যেমন এই টি শার্টটা আমরা নব্বই টাকায় সেল করতেছি, এখন ঈদের আগে যে অফারটা এসেছে এটা থেকে পাঁচ টাকা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে?
পঁচানব্বই টাকায় প্রাইস রেঞ্জ পড়বে, তাই না?
নব্বই টাকা রেট পঁচাশি টাকায় দিয়ে দিব।
পঁচাশি টাকায় পাবে প্রোডাক্ট।
হ্যাঁ, পঁচাশি টাকায় দিয়ে দিব, ঠিক আছে? তারপর একশো টাকার যেটা, এটা আমরা পাঁচ টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
সবগুলো ঈদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট চলছে, তাই না?
মানে ঈদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট থাকতেছে, যেটা আমাদের দেখা যাচ্ছে পাঁচ টাকা দশ টাকা প্রফিট ওইখান থেকে আমরা ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বিশাল ডিসকাউন্ট। জি জি অবশ্যই।